দূরত সাহাবাহিকেরাম যেভাবে পড়েছেন আপনিও সেভাবে পড়বেন সাহাবাহিকেরাম কীভাবে পড়েছেন সাহবাহিকেরাম দুরুদ পড়েছেন এটা বৈশা পড়লে যে স্বভাব দাঁড়ায়া পড়লেও সেই স্বভাব শুইয়া পড়লেও সেই স্বভাব যেভাবে আপনি পারেন সেভাবে পড়বেন কোনো সমস্যা নাই স্বাভাবিকভাবে দূরত যে কোনো সময় যে কোনোভাবেই পড়া যাবে দাঁড়ায়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই শুইয়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই বৈশা পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই যে কোনোভাবেই পড়া যাবে

থেকে নবীর দাঁড়ায় সালাম দিবেন নাকি রজ শরীফের সামনে নবীর কবরের সামনে দাঁড়ায় সালাম দিবেন কোনটা যে কোন জায়গা থেকে আর বাংলাদেশ থেকেও তো এখানে কেন দাঁড়াবেন আপনি নবীদের একটা শান আমি দাঁড়িয়ে নবীকে সালাম দিলাম ইয়া নবী সালাম আলাইকে বলি আচ্ছা তাহলে নবীর শানে দাঁড়ায় সালাম দেওয়ার একটা আলাদা বৈশিষ্ট্য বা ফজিলত আছে তাই তো আপনি মনে করতেছেন

আপনার ব্যক্তিগত বিষয় হলে তো আর বেদাত হয় না ব্যক্তিগত বিষয় হলে তো আর বেদাত হয় না তো ব্যক্তিগত বিষয় যখন বললেন তাহলে তখন তো বললাম তাহলে হিন্দুরা মূর্তি পূজা করতেছে কাদিয়ানিরা তারা যা করতেছে করতে দেন সবই তো ব্যক্তিগত বিষয় তো শরীয়ত কি আপনার ব্যক্তির শরীয়ত কি আপনার ব্যক্তি অনুযায়ী চলবে আচ্ছা শোনেন শরীয়ত কি আপনার ব্যক্তি অনুযায়ী চলবে না কোরআন সুন্নাহ অনুযায়ী শরীয়ত চলবে কোনটা এই যে আপনি যে নিয়ম বানাইছেন যেটা ব্যক্তিগত বিষয় এইটাই তো আপনার প্রধান সমস্যা

ব্যক্তিগত ভাবে আমি কোরআন হাদিসের সরই দলিল অনুযায়ী আমি আমার ব্যক্তিগত ভাবে আমল করবো কারণ কোরআন হাদী সেইটা অনুযায়ী হ্যাঁ তাহলে এখন তাহলে আপনি যে নবী শান ঠিক আছে তাহলে আমি আমার ব্যক্তিগতভাবে আমল জি তাহলে তো এটা আর ব্যক্তিগত হলো না কোরআন সুন্নাহ অনুযায়ী আমল হইলো তাই না এটা আর ব্যক্তিগত থাকলো না ওই কোরআন সুন্নাহ অনুযায়ী আমি বলছি কোন দিক হ্যাঁ বাস তাহলে এখন আলেম ওলামাদের মাধ্যমে বর্তমান সবরা এখন শুনেন তাহলে কোথায় তাহলে কোরআন সুন্নাহর কোথায় বলছে যে নবীকে দাঁড়ায়া সালাম দিতে হবে কারণ ঠিক আছে আপনি করেন তো কোরআন কোথায় আছে যে নবীকে নবীর সম্মানে দাঁড়ানো দাঁড়াইয়া সালাম দিতে হবে এটা কোথায় আছে আচ্ছা কোরআন শুনলে যেটা নাই সেটা কি মানা যাবে না

আমরা হুজুর আমি শুনছি যে এটা একবারে ফরজ না ওয়াজিব না সুন্নত না যে নবীজিকে বসে ফরজ ওয়াজিব সুন্নত তো আসে নাই ফরজ ওয়াজিব সুন্নতের কথা তো আসে নাই দাঁড়ায় যে সালাম দিতে হবে সম্মানী ব্যক্তিকে এটা তো আত্মহেতুর ভিতর তাহলে বইসা কেন পড়তেছেন আর এটা আপনি কোথায় পাইছেন যে নবীকে বসে বসে সালাম দেওয়া যাবে এইটা এইটা কোনখানে আছে হুজুর জি জি বসে বসে যে আপনার কে বলছে আমি বলছি নি যে আপনার বসে বসে সালাম দিতে হবে আমি আপনাকে বলছি আমি আপনাকে বলছি যে বসে বসে সালাম দিতে হবে কে বলছে আপনাকে এটা

আমি তো আপনাকে জানার জন্য বলছি জানার জন্য বলছেন যদি না জানেন যদি না জানেন তাহলে আবার তর্ক করেন কেন আপনি কি জানার জন্য আপনিও সেভাবে পড়বেন এরাম কিভাবে পড়েছেন পড়েছেন এটা বৈশা পড়লে যে স্বভাব দাঁড়ায়া পড়লেও সেই স্বভাব শুয়া পড়লেও সেই স্বভাব যেভাবে আপনি পারেন সেভাবে পড়বেন কোনো সমস্যা নাই স্বাভাবিকভাবে দূরত যে কোনো সময় যে ভাবেই পড়া যাবে দাঁড়ায়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই শুয়া পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই বৈশা পড়ারও আলাদা কোনো বৈশিষ্ট্য নাই যে কোনোভাবেই পড়া যাবে এখন কোনো ব্যক্তি যদি দাবি করে যে নবীর সম্মানে দাঁড়ায়া দূরত আমি পড়তে চাই এটাকে আমি আলাদা ভালো মনে করি তাহলে তার দলিল দিতে হবে আল ইলমো কবলাল আমল আর করার আগে বলা লাগে তাকে দলিল দিতে হবে যে সে কোথায় পাইছে আবার কথা বলেন কেন কোনো বৈশিষ্ট্যও নাই আবার কথা বলেন কেন আমি কথা বলতেছি না আপনি আবার কথা বলেন কেন কথার মাঝখানে জানেন না কিছু আবার এত ফালফাড়েন কেন ভাই তো আপনি বললেন যে আমি জানি না জন্য ফোন দিয়েছি আপনি কি বলেন যে জানি না জানার জন্য ফোন দিয়েছি আবার যখন আপনাকে জানাইতে চাইতেছি তখন আবার আপনি ফাল মারতেছেন কেন আপনি চুপচাপ শুনেন মুখে কষ্ট লাগান মুখে কষ্ট লাগান আমি কথা বলে শেষ করি তারপরে আপনি বলবেন প্রশ্ন পরে করবেন প্রশ্ন করার সিস্টেম আগে শিখে নিয়ে তারপরে প্রশ্ন করবেন কথা মাঝখানে প্রশ্ন করেন কেন আর যদি এতই আপনার ভিতরে প্রশ্ন তাহলে আপনি বলেন আমি শুনি বলেন আপনি দলিল দেন আমি জিজ্ঞেস করলাম দলিল দেন দাঁড়ায় কেন পড়বেন দলিল দেন বলেন আপনি আমি শুনবো দলিল দেন আপনি বলেন না আমি বলবো না আমি বলবো না আপনাকে আমি আপনাকে বলবো না আপনি বলেন দাঁড়ায় কেন সালাম দিবেন নবীকে এ বলেন আপনি বলেন বলেন আমি আপনাকে আর একটা কথা বলবো না আমি আপনাকে আর কোনো কথাই বলবো না আপনি বলেন না আমি আর কথা বলবো না আপনি আমাকে